নিষিদ্ধ ছিল। এমনকি আমরা যদি কোন ঘরে চুপিসারে একটা প্রোগ্রাম করতাম, তাহলে আমাদেরকে জঙ্গিবাদের ট্যাগ দিয়ে আমাদের উপরে হামলা করা হতো, আমাদের উপরে মামলা করা হতো এবং আমাদেরকে জেলখানায় পাঠানো হতো। সম্মানিত উপস্থিতি, আজকে সাহসিকতার সাথে বুক ফুলিয়ে ময়দানে এইভাবে সমাবেশ করার জন্য যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহর শুকর আদায় করি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী শুধু বাংলাদেশে নয়।